আমার বউ দুলাভাই, আমার বউ।
এই, না না না,
আমি তো ইয়াদাই না,
আমার ফুরি লই আলাই পারে ভাই, আমার ফুরি লই আলাই পারে।
ইয়াল্লা ইয়াল্লা, গোটা সাহেব নি তোমারে খাইতাম করে আমি আস্থা এলাকা তুকাইয়া মরি যাইরাম।
ওই আমি কত কিতা লাগিব, কিতা লাগি
ইয়াল্লা, আমি বিয়া করতাম রে বা, আমি বিয়া করতাম রে বা, আমি বিয়া করতাম রে বা, আমি তো তা বুঝি না রে বা, আমি বিয়া করতাম।
বিয়া করতে তো আমার কাম, তো বিয়া করিয়া দিমু। ওই আমি বিয়া করিয়া দিমু। আমার একটা কাম, আমার কাছে অনেক কন্যা আছে আছে।
এই আছে নি এটা কি দেখো
তোমার বিয়ের লগে মাথা লাগবো।
গার্জেন লোক মাথা লাগবো নি।
ও গার্জেন লগে মাথা লাগবো।
ইয়াল্লাহ রে ভাই, এটা কি দেখো বা হলে আও রে বা, হলে আও রে বা,
ওই ওই আই
আই তো বিয়া করাইয়া দিলাই তুই রে বা।
না, আমি বিয়া করিয়া দিমু, আমি বিয়া করিয়া আল্লাহকে মারি দিলাইব না কিতা রে?
আরে বা, আমার গার্জেনের কইতা ভাই,
না মারিলি ভাই, আমি বিয়া করিয়া দিমু বাবা। ইয়াল্লা কিতা
I বিয়া করে লইতা গোটা সাহেব মরে, আই বিয়া করে লই তুই বা।
যে বিয়া করতো করে আমার লই আইতাম তাই তুলিয়া। আমার কাছে কন্যা আছে, তারে বিয়া করাইতাম।
আমার আলা বিয়া করতে পারি পাগল হইতে বাবা। আমার দুঃখ কারো কইতাম রে ভাই, এই আমার জ্বালাইয়া খাইছে রে বা,
না দুলা ভাই, আমার বিয়া করে লই তুই ভাই, আমার বিয়া করে লই ভাই, গোটা
এই জ্বালাইয়া আমার খাইছে। তোমার কাছে কোনো বালা কন্যা আছে?
ওই আমার কাছে আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই
আমার বিয়া করে লই তুই ভাই।
বিয়া ভাই, বালা কন্যা আছে নি?
বিয়া করাই দিবি। আমার কাছে বালা কন্যা দুগু আছে।
আচ্ছা বালা কন্যা যদি থাকে তুমি আমার জানাইও। আই সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে আমার কাছে আপনি আইন জানো বুঝলেন নি ভাই সাহেব, আমি বহুত কষ্ট মজা আছি ভাই সাহেব।
আচ্ছা আচ্ছা, সন্ধ্যার পরে জানাইবো, আমি এখন যাইমু। ওই
ও দুলা ভাই, বিয়া করতাম রে বা,
ও বিয়া করবাই, বিয়া
আচ্ছা
বিয়া করতাম রে বা।
করবাই।
করবাই রে ভাই, করবাই, তুমি বিয়া করবাই রে ভাই।
মোটাইন বালা কন্যা দুগু আছে, আজকে কি অবস্থা দিব, যদি প্রস্তাবে রাজি হয়।
আচ্ছা বাবা তখন যেন আপনি যা পা
আচ্ছা
ইয়া লাগো সাহেব কই
দিমু দিমু বিয়া করে দিমু।
মোরে বিয়া করাই তুই ভাই, গোটা সাহেব।
আল্লাহর হুতে ইলা শেষরা দামান আমি আর জীবনে দেখছিলাম না। সুন্দরী দিয়ে শেষরা দামান আজকে আল্লাহর হুয়া আজকে আমারে মারি লেছিল রে, আজকে মারি লেছিল। কি শেষরা দামান আর দেখছিলাম না রে। আল্লাহর করো ভাই, আজকে মারি লেছিলাম, করো ভাই, আজকে মারি লেছিল আমি। এত শেষরা দামান আমার জীবনে দেখছি না রে, এত শেষরা দামান রে। ভাই আজকে মারি লেছিল। বুঝে না আমি তার দোকান, ও দোকানের কাছে গাইতে না বেটার বাড়ি কই।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। টাটা বাবা, ভালো আছো নি?
ও ভালো আছি, আপনারা চিনলাম না চাচা।
আমি হইলাম তরমুজ আলী ঘটক, চিনছনি এখন?
চিনছি।
চিনছনি? তো
তারা বাড়ি কোন আনবো? কি আর লাগি?
ও তার ফুরিয়ে গো উপযুক্ত অনগুর বিয়ার সম্বন্ধ লই যাইছিলাম, ওগুর বাড়ি তার লাগি জিকারাম গো।
ও খান, ও খান।
ও আচ্ছা, ও খানি চিনছি।
ওই।
তোর একটা পান দোকা, পান টান খাই কেন? এ কিতাবা সকাল সকাল দিলাও উপায় তো যে ভাব নাই না বুয়ার কিছু নাই। ওই নাও, সুন্দরতা কিছু নাই নি।
আছে।
দেওয়া এগুলো কিতা জোরদার না সাদা?
জর্দা বা আছে।
জর্দানি তুমি হইলা না ইয়া ইয়া আবার জর্দা বেশি খাই না, সাদার গুড়া বেশি খাই। তুমি নাও, রাখি দাও।
দেও 5 টাকা।
না, 5 টাকা রাখেন না, তুমি আবার রাখি দাও, তুমি রাখি দাও। যে বিপদটা কি আসছে বাঁচিয়ে আইছি রে বা, বাসার মতো নাই। তুমি যে সাহায্য করছো ওখানে আলহামদুলিল্লাহ।
দোয়া করবা আছে আমার লাগি।
ওই দোয়া আছে আল্লাহর হুকুম।
কাট।
আল্লাহ জানে সেটা দামান তো লাগি দাঁড়াম হই না দোকানি পিঠা উঠা নি খাইয়া ইয়া আই আল্লাহ জানে যাই দেনে তুমি বলছে। কুতুবালি বাতিজা কইবা বাড়ি বালি বাতিজা কইবা বারো।
এবা গোটা কথা নিবা।
ওই।
ওই দাদা বাল আজ তো দরকার দরকার লাগে বা।
ও দরকার দরকার লাগে।
আবার যাব ইয়া বা।
ওরে বা।
ইয়া বা। দরকার তো নিবা।
ওই বড় দরকার আছে।
কাট দে।
কুতুবালি বাতি যাও নো। তোমার ঘরে ওই আমার বোন আছে বিয়ার উপযুক্ত, ওগুলো বিয়া হওয়ার চাইনি, আমার কাছে খুব ভালো দামান আছে।
আমার তো তখন বিয়া হওয়ার কোনো চিন্তাধারা নাই, আমার মামারা করি দেওয়া। এখন কো পাত্র যদি বালা বলে হয় বাতে দেখুন।
আচ্ছা, বহুত ভালো পাত্র, ইলা পাত্র জীবনে তুকতে পাইতা নাই।
কাট দে।
ওই বাবা।
বুঝছো নি?
হ্যাঁ, দামান হার কিতা বা?
দামান দইলো মিটু জানে তার হাওয়া।
মিটু।
ওই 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 ওখান চিনছি বা, বেটা তো বহুত ভালো বা।
ওই।
ওই ওই।
তোমার উতারে বিয়া হওয়াই যাও।
ওই বাটে এক কাম করে তুমি দামান লইয়া আইও, আমরা দেখা সাক্ষাৎ করমু নে।
আচ্ছা, তো দামানটা আমি কালকে লইয়া আইলাম।
আচ্ছা, তে ওখানে রইলো, তুমি দামান লইয়া আইও হালকু।
আচ্ছা।
কাট দে।
আচ্ছা বা দাদা।
আচ্ছা বাবা।
না রে বা চাচা, বোন কি তার দেখান যেতে আমার ফুটবি বড় শর্মিন্দা রে বা, একলগে আইবা গেল দেখবাই না কন্যা দামান লইয়া।
আচ্ছা আচ্ছা, দালাঙ্গি ভালো থাকো।
যাই আর আইও জানো দামান লইয়া।
আচ্ছা।
দেখিয়া দিবা।
স্টপ স্টপ।
তারা কই যে খাই রে বাতু পাইয়া।
না
ও
ও দুলাভাই,
বিয়ে করাইবো কইছি তো, তোরা বিয়ে করাইবো।
ও দুলাভাই, আমি বিয়া করতাম দুলাভাই,
ওই বড় সাহেব হইছে, বিয়ে হইছে, কোনো জায়গায় সম্বন্ধ পাইছেন?
বিয়া হচ্ছে সম্বন্ধ পাইছি আছেন।
ওই
আমি বিয়া করতাম।
আরে এই ঘটক সাহেব পাইছেন?
ও দুলাভাই,
পাইছি পাইছি, কন্যা পাইছি।
কোন জায়গাতে পাইছেন?
ও দুলাভাই,
আপনাদের গ্রামে?
ও গ্রামে গ্রামে, আমাদের গ্রামে।
আর এখন কি বলছে, কি বলছে এটা বলেন।
আমি বিয়া করতাম,
বলছে আপনারা যাতেন।
আচ্ছা শুনে শুনে, এই শুন শালা শুন, বিয়ে করবি, বিয়ে করবি,
চল চল, ও বিয়া করবি, ও
আমি বিয়া করতাম।
তুই টেনশন করিস না রে।
বিয়া করবি, ও যায়।
পাইছো নি?
ও পাইছি,
ও পাইছো বা?
ও পাইছি পাইছি,
ও পাইছি।
চিন্তা করিস না।
আমার বউ পাইছি, আমার বউ পাইছি।
আর বিয়ে করবি তো, চিন্তা করিস না, বিয়ে করবি, বিয়ে করে দেবো। আচ্ছা তুই শুন তো, বিয়ে করে খাওয়াইবি কি তুই? আচ্ছা তুই চিন্তা করিস কিছু না, এই এরকম না, মানুষ তো বলবো তোর মগা।
আমি বিয়া করবো দুলাভাই।
আচ্ছা শুন, বিয়ে করবি, বিয়ে করে খাওয়াইবে কি? এই বিয়ে বিয়ে বলতেছস তুই, খাওয়াইবি কি বিয়ে করিয়া?
ইয়া দুলাভাই, তুমি দেখা পাইবা, আমি দেখা। ইয়াল্লা দুলাভাই, ওগুলা কি দাবা?
না না
ইয়াল্লা ওগুলা কি দাবা?
না,
ওগুলা কি দাবা?
এগুলো এগুলো তোরা লয়ে আইবো, ঘটক ঘটক
লইয়া যাইব নি? বউ যাই কিনা কি দাবা দুলাভাই, আমার বউ।
তোর বউ না, তোর বউ না, আমরা যাইতেছি, তোর বউ না, তোর বউ না রে, তোর বউ না, তোর বউ না, তোরা যাইতেছি রে।
বউ যাই কিনা কি দাবা? বউ যাই কিবা?
তুই যদি এরকম করস মানুষ তোর মগা কইব, মগা কইব, বলবো তোরে।
আওয়া ওলে ওলে আওয়া, ও দুলাভাই, ওলে আওয়া।
ধরিস না, ধরিস না,
দূর আমার বউ যাইব কি রে বা? ওলে আও রে বা, ওলে আও রে বা, আমার বউ যাইব কি?
তোর বউ তো তুই দিমু রে, এত এরকম করস রে।
দোকান আছে বা, সামনে দোকান আছে।
আজ তুই দোকান দিয়ে কি করবি, খাস না।
আওয়া
দেখবো যে কোনো কিছু তো খালি হাতে যাওয়া না। কি করো সব? ওই কি করবো, কিছু তো লয়ে যাওয়া লাগবো না।
মিষ্টি মিঠাই নেওয়া লাগবো।
আচ্ছা এবার বিস্কুট দেন,
সকাল তো বা, সকাল তো বা, বিয়া করতাম বা,
দুধের চানাচুর দেন।
আরে ভাই তাড়াতাড়ি কর, ছিড়িলা তুমি পাগল হয়ে গেছে দেখোস না।
বিয়া হইব তো, বিয়া হইব তো।
ও বিয়া হইব, বিয়া হইব, বিয়া হইব।
ঠিক আছে,
হয়েছে যে দেন, এগুলো মালটা দেন।
আগো তোমার লইয়া তোরা আগো।
লাগবো।
আরে এগুলো একটু লয়ে লই রাখি কোন
বিয়া হইব।
এগুলা বলো।
ভাই, আপনার দোকানে বড় ব্যাগ নাই?
বিয়া হইব নি?
বিয়া হইব, বিয়া হইব, চিন্তা।
ফুরি ফুরি সুন্দর।
পুরি খুব সুন্দর।
ও সকাল করো বা মাজন সাহেব, মোর বিয়া হইব।
আমার জানটা শেষ ভাই, আপনার কি বলবো, আমার জানটা একবারে শেষ। এই শালার যন্ত্রণা, ওর বোনটা এরমই, ওই বোনটা আমার শেষ করে দিয়েছে সব। আর ওই একটা শালা বাকি রয়েছে, ওইটা শালা বাকি রয়েছে, ওটাই শেষ করবো।
দুলা ভাই বিয়া হইব।
ওই আমার একবার খাই দিতেছে। এই যে কত টাকা দাঁড়া পালাইছে এখন।
হইব।
হইব, বিয়া হইব, বিয়া হইব।
ভাই ভালো একটা ব্যাগ দিতেন না, আপনি ভালো একটা ব্যাগ দিন দেখছি, আপনার ভালো ব্যাগ নেই আপনার দোকানে? এগুলো ব্যাগে কি মানুষ মিটাই নেয়?
সকাল করো বা মাজন সাহেব, দূর আমার বউ যাইব কি, সকাল করো।
আর লাগে না আমি ওই কি আমার।
সুন্দর বা দূর, তুমি তো কিউ কি লাগাও না কেন সুন্দর।
এলাকা মাঝে সকাল দিয়ে যাবে। ইগো ভালো লাগেছে বিয়া করতো।
আইগো কি দেওয়া?
না, ইগো নেই না, ইগো নেই না, ইগো নেই না।
হ্যাঁ এই না
মুখ ইগো আমার।
আমি এখন কথা কই দিল, আপনি জানো অন্য গিয়া কইন না, এই দামান্য শেষরা
সকাল করো বা,
না।
শেষরা যদি কইন না, আপনি তো তোমার বিয়া ভঙ্গ হয়ে যাব।
জি।
আমরা ও লইয়া মনে হয় 50 জায়গাত গেছি রে ভাই, 50 জায়গাত গেছি ভাই, তার ও সমস্যা কারণে ফাইনার ভাই, দুঃখ এমনি ভিতরটা ফাটি যাচ্ছে ভাই, দুঃখে আমার
দূর দিলাও। আও আও আও
ভিতর হাঁটবো তো।
ভিতরে 50 জায়গা গেছি।
আও রে বা, গো লো রে বা, আও রে বা, সকালাও সকালাও দূর সকালাও।
আচ্ছা রে বাবা, আমার টাকা তো দেওয়া লাগবে রে ভাই। খারাপ যাইতা আপনারা। ধরো ধরো।
হইছে নি, হইছে নি,
ও আমরা কুতুব চাচা ভাই দিতাম বা, ও আমার আলারের সম্বন্ধ লইয়া রে বা।
ধরো ধরো ধরো, সকালাও।
ওটা যাও, আপনার নৌকা ও করে যাও, আপনি নইলেন। ও বিয়ে তো শখ, ও বিয়ে করে খাওয়াইব কি আমার? মানুষ না, এরকম কইস না, এরকম কইস না, এরকম কইস না, শান্তি থাক, তুমি থাক, তোর বিয়ে এমনি হইব।
ও দাদা ভাই তাই তো নিবা। ইয়াল্লা ওই নো মিঠাই নো আমারে খাওয়াইও। চাচা বউ বাদাও, বউ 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 বউ।
বো বো
কিতা মা সকাল করো আমার বউ বা, ইস।
আচ্ছা ভাই, ভালো আছেন তো? আপনার বহুত দিন দেখলাম ভাই।
ভাই
ভাই, আপনারাও বহুদিন পরে দেখলাম ভাই, ভালো লাগছে।
এখন ঘটক সাহেব, আপনি কিছু বলেন।
কন্যা কোথায় নিয়ে আসো।
এখন তো আমি তো আসছি আমার এই শালার জন্য। আমার শালাটা খুবই মান এমনি কথাবার্তা বলে একটু বেশি,
যে বালা, আমি যে বালা।
কথাবার্তা একটু বেশি বলে, তবে খুব ভালো, খুব ভালো ছেলে। স্বামী হিসাবে, কারো ছেলে হিসাবে, মানে গার্জেন হিসাবে সম্বন্ধেই কত কিছু আছে, সম্বন্ধে ছেলেটা খুব ভালো।
আমার একমাত্র দুলাভাই রে।
সম্বন্ধে ভালো। তবে এখন আপনি ঘটক আপনার কথা বলছে, আপনার মেয়েও খুব পর্দাশীল, আমরা জানি, আমরা শুনছি। আর আপনার মেয়ে যে সময় আসা যাওয়া করে আমাদের বাসার সামন দিকে, আমরা জানতাম না আপনার মেয়ে বিয়ে দিবেন, আর আমরা তো ভাবি নাই।
হ্যাঁ ভাই, আমার
আমরা এই ঘটকে আজকে কথা বলার পরে আমরা সিদ্ধান্ত নিয়েছি আপনার মেয়ে দেওয়ার জন্য আসবো। আপনি যেটা ভালো মনে করেন, আপনি কি চান? আপনি কি চান? আপনি মানে আপনার ইচ্ছুক কি? আপনি ভালো মন্দ দেখবেন?
ভাই, আমি তো দেখেছি দামান অনেক পছন্দ হয়েছে আমার। আর
আমি যে বালা, আমি যে বালা।
ঠিক আছে, আমার মামারা মেয়ে আমি এখন বিয়ে দিতে চাইছিলাম না, কিন্তু আপনার দামান দেখে আমার খুব পছন্দ হয়েছে, তার জন্য আমি রাজি হয়েছি। আর ঘটক সাহেবও বলছেন উনি খুব ভালো দামান।
দুলাভাই।
ভাই, দামান এরকম করে কেন?
না, ওই আমার সাথে একটু ফাইজলামি একটু বেশি করে।
দুলাভাই, দুলাভাই।
ও, আচ্ছা, বসো, বসো।
আচ্ছা, তাহলে ভালো হইলো, মানে আপনি আমার বন্ধু মানুষ, আপনার সাথে মানে সম্পর্কটা হওয়া, মানে একটা সম্পর্ক হওয়া এটা ভাগ্যর ব্যাপার।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি খুব নামি দামি মানুষ, আর আমরাও যেহেতু আছি। আচ্ছা, এখানে শুনেন, এই পাত্রীটা আমরা একটু দেখান, দেখি কি মানে আমার শালাও দেখেক, আমরা দেখি কি হয়, পরবর্তী আপনাকে বলি কি হওয়া যায়।
হ্যাঁ,
আনো, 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 সকাল আনো, দেখিলাই।
দাঁড়াও, আনছি, আনছি, আমি আনছি।
কাট, কাট।
বেটি মাই, আমি না, ভাই, 12 তারিখে বেটি। ভাই, তোরা দাও। ভাই, ও ভাই।
বল, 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 বল।
ভাই, আও।
আমরা তো ওখানে দেখলাম।
দেখবা, দেখবা, বউ। দামান এরকম করে কেন?
এর আগে 50 টাকা দিছিস না তুই?
ভাই, দামান এরকম করে কেন?
এরকম করে ভাই। একটু মান আপনি বুঝতেছেন না, আমি কিরকম আপনার বুঝাবো? আচ্ছা, আপনি বুঝে নেবেন পরে। তো কোনা দেখলাম, ভালো লাগছে, মানে আমাদের পক্ষ থেকে ঠিক আছে।
হ্যাঁ?
কাটতে কাটতে।
দুলাভাই, কইনার তো দাঁত নাই, কিস করমু গিলাতে?
এই কিস কি? এই কি করবি? তুই তো হুম করে করবি।
ও।
মকা।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, শুনেন, এখন আমাদের হিসাবে চাহিদা বলতে আপনার কি বলবো? আচ্ছা, আপনাকে আমরা পরবর্তীতে জানাবো। আর আইসা আপনার কষ্ট দিলাম, আমরা পরবর্তীতে জানাবো, কারণ দেখছি আমি, আর আমার ভালো লাগছে। আর আমি একটা পিক নিতেছি তুলিয়া, হ্যাঁ, আর দেখি ওর তো বোনও আছে, ওর বোনটা একটু দেখাই, আর কি হয় সেটা আমরা ঘটক সাহেবের কাছে জানাবো।
আরে মেয়েটা আমার খুবই লাজুক টাইপের, মেয়েটা আমার খুবই ভালো।
দুলাভাই না, আমি বিয়া করতাম হইব, গু বিয়া করতাম হইব।
বসো বসো, বিয়ে করবে।
বসো, বিয়ে করে দিত না এরকম কথা বলে?
না দুলাভাই, আমার লাগবো দুলাভাই, আমার যে ভালো লাগছে।
আচ্ছা ভাল লাগছে, তুই কথা বলিস না। কতটা বিষ করছিস তুই? এক দুইটা কি বিষ হয়েছে?
আচ্ছা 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 দুলাভাই, আচ্ছা আচ্ছা।
মানুষ কথা বলিস না। ঘটক সাহেব, এখন দেখছি আপনার তোমার বহুত কষ্ট দিলাম, এখন আমরা একটু উঠি। ভালো থাকেন আপনারা সবাই, ভালো থাকেন।
ওকে ভাই।
হ্যাঁ ভালো থাকেন আপনারা। আর যাই আমরা পৌঁছে আপনার ফোন দিয়ে জানাবো। আর যদি ওর বোনটা দেখে লোক, দেওয়ার পরে আমরা কি করা যায় সেটা তারিখ দেবো। মানে ভালো থাকেন।
ও দুলাভাই, আমি বিয়া করতাম হইব। ও দুলাভাই, না আমার বউ, আমার বউ দুলাভাই।
বিয়ে তো এখন না, বিয়ে পরে, বিয়ে পরে, বিয়ে এখন না,
আরে আরে এরকম
না দুলাভাই, আমি বিয়া করতাম হইব, আমার বউ।
বিয়ে এখন না, বিয়ে পরে।
আরে
ইয়ে, আমার বউ তুই দেখি আমি লইয়া দিমু।
বাই।
আরে এরকম করে কেন?
দুলাভাই, আমার বউ লইয়া দিমু।
এরকম করতেছে।
না দুলাভাই, যে সুন্দর বউ, যে সুন্দর বউ দুলাভাই, তুই দেখি আমায়।
আচ্ছা তুমি তুমি
না দুলাভাই, আমার বউ আমি নিমু। বউ
আমি যাই গা, আসসালামু আলাইকুম।
যান ভাই।
বউ বউ বউ, আমার বউ দুলাভাই।
তো নিবি আস না, আয় গরম সাহেব আয়।
না রে বা দুলাভাই, আমি তাই কামাই রে বা, আমার বউ রে বা, আমার বউ, আমার বউ বা, আমার বউ তুই আদার আঙ্গি বা।
আস না রে, বিয়ে তো করবি তুই, যা। কার দে, কার দে। আস না, কার দে, কার দে নাইলে
আমার বিয়া হইল না রে।
এ বিয়া কোনো কিছু হইতো না। আমারও ভালো লাগে নাই, আমার ওয়াইফেরও ভালো লাগতো না। শুনেন মিয়া, কি দিয়ে আইছেন মিয়া, কি দিয়ে আইছেন এগুলা, কি দিয়ে আইছেন, কি দিয়ে আইছেন এগুলা? এগুলা কি কন্যা মিয়া?
আমার কাছে আরো ভালো ভালো কন্যা আছে,
কিরম এটা এই হিজড়া মতো দেওয়া যাচ্ছে মিয়া। আমি তো খুব শর্মে গেছি।
এর থেকে আরো ভালো ভালো কন্যা আছে আমার কাছে, এর থেকে আরো ভালো ভালো।
কবে যাইবেন? দেখাইবেন কবে? দেখাইবেন, দেখাইবেন কবে?
ও দুলাভাই,
কালকে দেখাম, কালকে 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 দেখাম, কালকে।
দেখাইবেন কবে আপনি?
আমার বউ লাগবো,
ও বল, কালকে
এখন এখন
আরেকটা বউ লাগবো,
দেখাম, কালকে
এখন
আমার বউ লাগবো, আমার বউ লাগবো দুলাভাই, দুলাভাই
কালকে কালকে দেখাম।
কালকে নাকি এখন যাইবেন? এখন
এখন দেখাম, এখন।
ঘটক ভাই, আমার বউ লাগবো।
চলেন চলেন চলেন।
ও এখনই লাগবো, চলেন চলেন, এখন এখন দেখাম, চলেন।
হ্যাঁ
না বিদেশি ছাড়া তো যাওয়া যেত না মিয়া।
জি মিঠাই চিটাই লাগবে।
আগে আগেই তো আমার টাকা নষ্ট করছেন মিয়া, কইলে মিয়া।
এই সকাল সকাল
আগে আমি জানি না।
দেন ইয়ে দেন, ধরেন
আরে না, মার মার।
সকাল দাও।
এই ধরেন।
আমার বউ দেবো, আমার বউ দেবো, আবারও বউ, আমার বিয়া হইব।
তুই নষ্ট করছিস, আগেরটা নষ্ট করছো। কথাবার্তি কম কো, কথাবার্তি কম কো। কত কষ্ট করে এখন বিয়ে হইতো না।
তোর তো ওর বাপের জন্মে কই বিয়া হইতো না তোর। তুই এরকম করলে হইব? যদি এখন গিয়া না হইব তাহলে তোমার এমনি আত্মি করবো, এমনি আত্মি,
আল্লাহ, ভাই, তুমি মরি গেলে আমার বিয়া হইতো না।
এরকম
তুমি মরি গেলে আমার বিয়া হইতো না। যাও, আগে যাও, আগে যাও, আগে যাও।
যদি এখন হইব না,
মা, আমার বিয়া, আমার বউ বিয়া, আমার হইতাম
আমার কতটা অসুবিধা। যদি তুই এখন তোরে তোরে তোরে
আমি কিতা করছি? আমি কিতা করছি? আমারে মারো না দুলাভাই, ও বউ। আমি বিয়া করিয়া যাইতাম হইব, আমি বিয়া করিয়া যাইতাম।
আচ্ছা, বিয়ে তো করাই এখন তুই কোন কে
আমার এখন বউ লাগবো,
বিয়ে তো করবি, আয় বিয়ে করবি, আয় আস্তা বিয়ে করবি তো।
আমার বউ লাগবো, আমার বউ লাগবো। তুমি আগে পরে বিয়া দিও না, করে আমার লাগবো।
এই এই দামানকে, এই দামান
আইছি, এখন বিয়া হইব আমার, এখন বিয়া হইব।
দামান পিছনে যায়। এই ও ও ও
ও মন্টার আলী সাদা খাইবা বাড়িতে বাড়াও।
কিতা কিতা করতাই?
তো বালা, তুমি কি দাদা বালা নি?
ওই আসি ওলা ইয়া গরিবর ঘরে আত্মীর ফারার।
ওই ও যে অফিসে কইছিলাম, ও উঠ করে আইছি, ও দামান লইয়া।
ভালো আছো? ও দামান খেওয়া নেই তুমি নি?
ওই তো ওই
না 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 না, এটা এটা।
তো এই দামান
আসসালামু আলাইকুম ভাই, আছেন বালা?
ওয়ালাইকুম সালাম। যে বলা আপনি কিটা?
ও ভাই আছি বালা। আমরা কিছু মারছেন দেওয়া এখন আপনার কথা শুনিয়া আমরা কই আর জিনিস হয়েছে না কি আপনার কই মানুষ বালা তো আমরা যাই আমরা। আচ্ছা ভাই, আপনার জন্য শুনছি আপনার ইয়ত এখানে আইছি। আচ্ছা সমস্যা নাই বা ইয়ে আর সে তো আইছি, ভালো লাগে না খেয়াল।
আচ্ছা আপনারা উবাউকা এই আপনি মানে অতিথি তো না না, আমার ফুরি আপনার কাছে বিয়া দিম, আমার গোটা সাপড়ে আমি সব কিছু শুনছি।
না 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 আচ্ছা, আমি কিন্তু যে বালা মানুষ।
আচ্ছা আচ্ছা, ওরা উবা, আমি শিয়াল লই আই বউ।
ইয়া আল্লাহ, দুলাভাই কইসলা ইলা কইতাম না, আমি ওলা কই দিলাম।
এই এই ওই না, এই এই
না আমি উঠ করে মারছিলাম, ও আত্মার আইছে আরে উঠ করে যাচ্ছি, ওই মারছিলাম।
এই
দামান্দর বাড়ি কই?
দামান তো বাড়ি দূরে না দাঁড়িয়ে আছে।
ও খান্দা আমরা লাগাও লাগাইও।
ও লাগা
দামান বালা নিম নে।
দামান বালা, আমি ফার্স্ট ক্লাস দামান।
আচ্ছা এই ঠিক আছে, তো বহুত না বউ
আচ্ছা তোমরা বউ, আমি আইরাম আইরাম, আমি আইরাম, আমি কন্যা লই আইরাম, আমার ফুরি গিটার লই আইরাম তো
কাটলে কাট
আচ্ছা বইলাম, দাও কালো ইয়ো,
বউ বাক্কা দূরিতে আইছেন।
বল।
ওই দাও কালো ইয়ো, দাও কালো ইয়ো।
যান যান, সকাল লই যান, সকাল লই যান। বিয়া তো হইব আমার, বিয়া তো হইব। ও দুলা, ও দুলাভাই।
আচ্ছা
তুই একটু শান্ত থাক রে শালা, তুই একটু শান্ত থাক রে।
আচ্ছা, আমি বলছি, আমি বলছি।
বউ গো মাইও ন গিয়া বউ, শরম পাইও না, এটা আমরা সব নিজের মাঝে শরম পাইও না। যাইব।
এই, আচ্ছা, আর তো শালার বউ তো আমারও, আমারও শালার বউ তো আমরা দেখি শুনি তো আমি নেওয়া লাগবো, বুঝছেন না নি?
আচ্ছা, সমস্যা নাই, যেটা জানো আপনার তো হইব, হইতে গেলে আপনার বিয়ে হয়ে গেলে তো
দেখাই আমি
আচ্ছা
আপনারা
না ঠিক আছে, আমার হিসাবে চলবো।
এত সুন্দর কইনা আমার বিয়ার আগে হই আসি। ইস ইস,
গৌরব সাহেব, আপনার কিতা ফেটে উঠে বেদনা করেননি?
কিতা হইছে বা ঘটক সাহেব?
পানি খাইতানি গড়ক সব, পানি উনি খাইতানি।
আচ্ছা ভাই সাহেব, বুঝছি পানি মনে হয় একটু সমস্যা, তো ইয়ে করো আপনি, আমরা এ সময় একটু আলাপ করতাম, আমরা বহুত দূর থেকে গেছি, একটু খালি একটু পানি ব্যবস্থা করলেন, একটু পানি ব্যবস্থা করেন যাই।
এ কিতা বা তোমার কিতা হইল বা?
আচ্ছা আপনারাও বউ গান পানি লই যাই।
আচ্ছা ঠিক আছে।
নৌকা চাচা
কিতা কিতা লাগিব?
আগে কি আওয়াজ না, আমরার ভাগ্যত কিছু পালাইও ইনশাল্লাহ, আমরার ভাগ্যত কিছু পালা নৌকা
ইনশাল্লাহ ফালাইমু। পানি কোকা, পানি কোকা, পানি কোকা, গলাও খাই গেছে আপনার। আরো কোকা
আর না গলা দিয়ে দিলে না এই নৌকা
বাইরে করতে পারে এসাই নবাই সাইনটা নে তোরটা ভাই সাইনটা নে করো নে, তোর বোন দেখা দিছিস যা গিয়া কুচ্ছু কইস তোর মারে কুচ্ছু ইয়ে করতা যা দুসে যা।
আমার পানি আমার এই
পানি খাইতানি আপনারা কেউ পানি খাইতানি
দুলাভাই রে তোরা পানি দিলাও, দুলাভাই রে তোরা পানি দিলাও, দুলাভাই দিয়ে রোজটা কি আইছো?
নৌকা।
খাও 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 দুলাভাই খাও।
আপনার নাম কি তারে বাবা? তো ইয়ে লাগান সাদা সিধা লাগে।
এ আমার নাম খোনাই খোনাই খোনাই।
ও তা আপনার ইয়ে বালা আছে, হালা বালা আছে নে?
ও আমি দিয়ে পালা।
আমার পছন্দ হইছে, সবার পছন্দ হইছে, দামান সবার পছন্দ হইছে
এটা কই না, একটু একটু পানি দেন, একটু পানি দেন। আমার আপনি মাইন্ড করেন না আমার কোনো কিছু, আপনি কোনো কিছু মাইন্ড করেন না।
না? কেন মাথাত পানি দেন কেন?
না ওর মানে রোদি তো আটকে আইছে না,
ও গরম গরম যে গরম না নি দুলাভাই?
আচ্ছা আমি শরবত গুলে দিতাছি আমার দামানকে, সমস্যা নাই, শরবত গুলে দিতাছি।
রোদে আটকে সময়।
এ দুলাভাই
আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই। আচ্ছা আর লাগতো না, যান, আপনার কষ্ট দিলাম, যান যান। এই আচ্ছা আপনার মাইন্ড যদি না করেন, আচ্ছা মাইন্ড যদি না করেন তাহলে আমি মানে দুই তিনটা প্রশ্ন করবো শুধু। মানে আমার তো মানে সংসার তো আমার শালাই করবে, আমার শালাই করবে না সংসার, তাহলে আমি একটু প্রশ্ন করতে পারি না?
জি বলেন, সমস্যা নাই। হ্যাঁ করতে পারেন।
তো বলতেছি ওর তো কিছুই নাই, বাবু হইলে খাইব কি?
কি বলেন, এটা সমস্যা নাই।
ও তাহলে আপনার মেয়ে পড়ালেখা কতটুকু করছে?
হয়ে আইএ সেকেন্ড ইয়ারে পড়ে।
এ কি এখনো ম্যাট্রিক পাস করে নাই? আমাদের তো ম্যাট্রিক পাস করা মেয়ে প্রয়োজন। কি এই ঘটক সাহেব, এ কি আমাদের ম্যাট্রিক পাস করার লাগবো?
হ্যাঁ দুলা ভাই, হ্যাঁ।
আচ্ছা যাক, তাও যত ইয়ে করে চলবো।
আরে ভাই আমার কথা শুনেন, আপনার মেয়ে পছন্দ হয়েছে কি না সেটা আমাকে বলুন।
আমরা ম্যাট্রিক পাস প্রয়োজন, আপনি বলতেছেন I pass, I second year বলতেছে, আমাদের ম্যাট্রিক পাসের প্রয়োজন মিয়া।
হ্যাঁ
ম্যাট্রিক পাস
এটা লাগবে না, আমার যেহেতু শালার পছন্দ হয়েছে তাই।
আমার দিয়ে পাল লাগছে, আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনেন, একটা প্রশ্ন করি, শুনেন, এই
হ্যাঁ ভালো লাগছে, লইয়া যাইবা, যখন লইয়া যাইবা সমস্যা নাই।
জাতীয় মাছের নাম কি?
আমার মেয়ে কথা বলে না।
ও, লজ্জাবতী?
হ্যাঁ, লজ্জাপতি। আমার মেয়ে কথা বলে না।
তো এটা কোনো কিছুতে
তোমাদের, আমার কথা শুনে, তোমাদের বাসায় নিয়ে কথা বলাম।
আচ্ছা যাক, আচ্ছা যাক, যা হয়েছে হয়েছে, সম্বন্ধে আমাদের ভালো লাগছে। ওর না চুলটা তো বহুত লম্বা চুল। হ্যাঁ,
চুল লম্বা আছে, সমস্যা নাই।
না চলবো। ইস,
ও আতাইও না দুলাভাই, আতাইও না আমার বউরে।
ওর বন্যা আইন না তুই আগে পাইতাম রে।
দুলাভাই, তুমি আর দেখিও না।
হ্যাঁ, বেশি হয়ে যার, বেশি হয়ে যার, অতিরিক্ত।
না ভাই,
কন্যা দেখাত, কন্যা দেখা না, কন্যা দেখাত আসলে এরকম করে না।
না না, দেখতেছি মানে
আপনার বাসায় নিয়ে সবকিছু করতে পারেন, আমার সামনে এসব করতে পারেন, আমি বাবা না?
দুলাভাই, ও দুলাভাই, আমি টাঙ্কি আমার বউ আর
বাবার সামনে এসব।
আচ্ছা আচ্ছা, শুনেন, এখন সবকিছু যেহেতু পছন্দ লাগছে তো ইয়ে করি, মানে আপনার প্রস্তাব দিয়েছি, আপনারা একটা ব্যবস্থা করে মানে কি করা যায়, আমরা ঘটকের কাছে একটু আলোচনা করবো। আচ্ছা ভাই, তাহলে ভালো থাকেন, আপনার এসে কষ্ট দিলাম।
না ভাই, আপনি কষ্ট পাইলেন না এসে।
সরি ভাই, আপনারা তো বাইরে ভাই সরি ভাই, আপনার বাইরে রাখতেছি, আপনি তো আমার লয়ে এখন সম্পর্ক লয়ে তো আপনি আমার তালই হইবেন।
ঘটক ভাই, ঘটক ভাই, হ্যাঁ হ্যাঁ।
ভাই সরি, ভালো থাকেন। আর আপনি তালইজি তালইজি ভালো থাকেন। হ্যাঁ, তা বিদায় যাইতেছি।
যাও যাও।
ও দুলাভাই, আমার বউ, দুলাভাই, আমার বউ।
ঘটক ঘটক সাহেব। আমার ফুরি লইয়া যাইস পারে ভাই, আমার ফুরি লইয়া যাইস পারে ভাই,
সবাইকে আমাদের তরফ থেকে আসসালামু আলাইকুম। আপনারা আমাদের সেই বিনোদনীয় ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আর আমরা এগুলা নতুন কন্ট্যাক্ট করতেছি, আপনারা একটু ভালো করে আমাদের সাপোর্ট করবেন। ইনশাআল্লাহ আপনাদের সাপোর্টের অপেক্ষায় আমরা থাকবো।
আমি তরমুজ আলীকে একটা লাস্ট সাবস্ক্রাইব করে দিও।